এই যেখানে শুয়েছিল সজীব হোসেন এবং রাতুল শেখ। আমরা আছি মাগুরাতে। শিশু আসিয়াকে ধর্ষক লিটু শেখ, হিটু শেখ, তার তিন সহযোগী সজীব হোসেন, জাহেদা খাতুন বেগম এবং রাতুল শেখ যেখানে পালিয়েছিল তার সহযোগীরা, সেই স্পটে যাওয়ার চেষ্টা করছি। এখানেই কলা গাছের বাগান আছে, সেখানে রাতে তারা লুকিয়েছিল, পালিয়েছিল। সেখানেও আমরা যাওয়ার চেষ্টা করছি, যেখানে জনতা তাদেরকে তুলে দেয় পুলিশের হাতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। গত কয়েকদিনে অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটেছে এবং পুলিশ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। তবুও ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মটি আন্দোলন সংগ্রাম করছে। আমরা আছি মাগুরাতে, নিজ নান্দুয়ালি গ্রামে। এই সেই কলা গাছ, কলা গাছের বাগান। এই স্পটে এই যেখানে শুয়েছিল সজীব হোসেন এবং রাতুল শেখ। আমি একটু কথা বলছি আলভির সাথে। আলভি, এখানেই কি রাতুল শেখ এবং সজীব হোসেন লুকিয়েছিল?
হ্যাঁ, তারা এখানে রাতের বেলা আশ্রয় নেয়। তাদেরকে আমরা সকালবেলা এখান থেকে নিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিই। আমরা দেখে এবং জানতে পারি যে তারা এখানে শুয়ে আছে, রাতের আশ্রয় নিয়েছে তারা এখানে।
আচ্ছা, বাড়িতে কম্বল নিয়ে?
হ্যাঁ, খেতা কম্বল নিয়ে তারা এখানে শুয়েছিল।
এই বাগানে?
হ্যাঁ, এখানে।
এই বাগানে। আচ্ছা, এটা কি ওদেরই বাগান?
না, এটা আমাদেরই এলাকার এক ভাইয়ের বাগান। সে সকালে এসে জানতে পারে এবং আমরা ছিলাম এই স্পটে।
আচ্ছা।
আমরা মাঠের মধ্যে ছিলাম, এসে দেখি সে শুয়ে রয়েছে। শুনি যে ওসি সাহেব আসছেন এই স্পটে তাদেরকে নেওয়ার জন্য। এবং তাদেরকে ধরে নিয়ে যেয়ে এবং গোসল মোসল করিয়ে তাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিই।
আচ্ছা, জনগণ কি প্রথম দিকে ওকে আঘাত করছে, পিটেছে?
না, কোনো আঘাত করে নাই। তারা শুধু জানে যে হিটু শেখের সাথে জড়িত। পরে জানা যায় যে তার ছেলেরাও নাকি এর সাথে জড়িত আছে।
আচ্ছা।
তাদেরকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, হিটু শেখ এবং রাতুল শেখ, সজীব শেখ এবং জাহেদা বেগমকে। আর হিটু শেখকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
আচ্ছা।
হিটু শেখের বয়সটা কেমন হবে?
40 হবে তো।
40।
হ্যাঁ।
আর ওর ছেলে দুইটার বয়স কেমন?
একজনের বয়স হবে 17, সজীব শেখের বয়স হবে 17 থেকে 18, আর বড় ছেলের বয়স 19-20 এরকম।
রাতুল শেখ।
হ্যাঁ, রাতুল শেখ ক্লাস 9-এ পড়ে, তার থাকার কথা ইন্টার ফার্স্ট ইয়ার, সে 9-এ টেকনিক্যালেই ভর্তি হয়। এবং সজীব শেখও সেখানে পড়তো, একই ক্লাসে ছিল তারা।
তুমি তো টেকনিক্যালে পড়ছো?
হ্যাঁ, টেকনিক্যালে পড়ছি।
আমরা কয়েকজন শ্রমিককে দেখতে পাচ্ছি, তারা কাজ করছে, একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি। এখানে সজীব এবং রাতুল শেখ পালিয়েছিল, পরে জনতাই, ছাত্র জনতাই তাদেরকে ধরে দেয়। এখানে কলা গাছের বাগান, মাগুরা অঞ্চলে অনেক কলা পাওয়া যায়। নিজ নান্দুয়ালি গ্রাম।
বাবাকে
দেখি তারা কথা বলেন কিনা, চেষ্টা করব তাদের সাথে। একটু দেখো আলভি কথা বলে কিনা, তারা কিছু জানে কিনা।
আসসালামু আলাইকুম বড় ভাই, আলামিন একটু এদিকে আসো।
আলামিন চেনো নাকি? আলামিন কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখানেই কি লুকায় ছিল ওরা, সজীব আর রাতুল? মানে কোন পাশে?
এই সাইডে বাগানে বসেছিল, বসে পড়ে আর রাতে বসে পড়ে দেখছিল আর ওই জায়গাটা মানে লোকজন দেখি, ওই লোকজন কি করতেছে আর কি।
ওই সাইডে, ওই সাইডে রাত্রে
আচ্ছা,
এই আবদালি তালায় পড়ে।
রাত্রে শোয়া রাখতে না এখানে।
এখানে রাতে ঘুমায় ছিল ওরা?
জি জি, দুই ভাই একসাথে।
আচ্ছা, রাতুল এবং সজীব।
জি,
পরে ওদের পুলিশ নিয়ে গেছে নাকি আপনারাই তুলে দিছেন?
জনগণ দেয়, জনগণ আসছিল দেয় আগে যাচ্ছে লোকজন তারপর থাপড়ায় ধরে বা ওরা আইনের হাতে দিয়ে দিয়ে আসলো।
আচ্ছা, মানে দৌড়ায় ধরে তারপর আইনে।
জি
আপনাদের গ্রামটা বা আপনাদের এলাকা যেভাবে নষ্ট করে দিল এই ঘটনাটা, আপনি কি চান বিচারটা?
জি, এ সঠিক বিচারটা চাই, যাতে এর আইন যাতে করে সঠিক বিচারটা করে দিতে পারে, জনগণ যাতে খুশি হয় এর বিচার দেখে।
আর কেউ যেন ধর্ষক না হয় ওঠে।
না, তাদের এলাকাটা যাতে পরিবেশটা ঠিক হয়ে যায়, তাছাড়া ওনার দেখা দেখি আরও হবে, যাতে আমরা এইভাবে চাই না, এটা তাই এটা আমরা বলতে চাই।
আচ্ছা,
সুস্থ সমাজ চাই আর কি।
সুস্থ সমাজটা গড়ে চাই।
উনি কি আপনার ভাই?
উনি আমার মামা হন।
মামা, মামা একটু আসেন তো মামা।
ভাই যদি কিছু
আমরা যাই আসি।
মামা, এই যে আপনি তো শুনছেন তো ঘটনা তো শুনছেন।
হ্যাঁ শুনছি, হলো শুক্রবার দিন শুনলাম ওই যে ছেলেটা একটু মানে 8 বছর না 7 বছর বয়স, যে মেয়েটারে করছে, এর একটা সুস্থ বিচার হওয়া ভালো, কিন্তু এরা গরিব মানুষ, পুরো মার ধরনের পৃথিবীটাই চিনে ফেলছে।
8 বছর মেয়ে। আপনি কি চান বলেন তো? পুরো মাগুরাটাকে শেষ করে দিছে, মাগুরা চিনে ফেলছে এই কারণে,
তারপরে এটা খুব অন্যায়,
বিশাল অন্যায় কাজ করছে।
এটা বিশাল অন্যায়, এর শাস্তি হওয়া উচিত।
ঠিক আছে মামা। আরো দু একজন ভাই আছেন যারা কিনা কাজ করছে। আসসালামু আলাইকুম। এই যে পুরো মাগুরা আমরা চিন্তা হচ্ছে সাকিব আল হাসানের মাগুরা নামে, এখন চেনে মানুষ হচ্ছে ধর্ষক হিটু শেখের মাগুরা।
হ্যাঁ জি,
কষ্ট লাগে না ভাই?
কষ্ট তো লাগেই। গত শুক্রবার দিন আমরা নামাজ পড়ে বাড়ালাম, বাড়ানোর পরে এবং আমাদের আমি ইসলামী আন্দোলনের দিকে আমাদের ছাত্র আন্দোলন, আমরা ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলন, আমি হচ্ছি ইসলামী আন্দোলনের সরকারি সভাপতি।
আচ্ছা, ও আচ্ছা,
আমরা সব চরমনাই, আমরা সব
চরমোনাই।
জি,
বাইরে হলাম। আমরা ওখান থেকে মিছিল নিয়ে আমরা মসজিদ থেকে সব মিছিল নিয়ে বাইরে হলাম। এনারা ধরে নিয়ে গেলে ধরার পরে আমরা মিছিল নিয়ে বাইরে হলাম, যে আমাদের পাশ দিয়ে দেন, আমরা জনগণ ওইটাই করে বিচার করে।
বিচার করব। হুম হুম।
তারপর আমরা থানা পর্যন্ত গেলাম, আমাদের কাছে যাওয়ার পরে আমরা লোক আমাদের ইনেবার ফিরে চলে আসলাম।
ভাই, এই ধর্ষকের তো আপনারা সর্বোচ্চ শাস্তি চান।
শাস্তি মানে এর উপর তো শাস্তি,
বাচ্চাটার সঙ্গে
আমাদের দেখেই তোমার কষ্ট লাগতেছে। আমরা জুমার নামাজ পড়াইয়ে এবং জুমার নামাজ পড়ে আমরা যখন গেলাম শুনেই, মানে আমরা যে আমাদের ইসলামী আন্দোলন তারা এই ভেরো করেছি আমরা, আমাদের শুনেই এক আমাদের গেছে যে 8 বছরের শিশু বাচ্চাকে কিরা মেরে খালি করলো। আর তো দেখার কায়দা নেই তো। তার যে গলাটা ভেলেট দিয়ে শরীরটা পোষাইছে, তো নির্যাতন, এরকম নির্যাতন করা দেখা
এক হচ্ছে ধর্ষণ, এক হচ্ছে মেরে ফেলার জন্য চেষ্টা।
মেরে ফেলার চেষ্টা করেছে। তা এদেরকে এখন আমরা করতে চাই, ইসলাম আন্দোলন এটা জানাই যে সঠিক বিচারটা হোক, যাতে এই ধরনের কাজ বাজ আর কোনো মা বোনের না হয়। সঠিক একটা আমাদের যে এই আছে প্রধান
উপদেষ্টা,
সে এই কাজটা যাতে সঠিক হয়, আমরা এটাই হলো কামনা করি।
আপনার বাসা কোথায়?
ঠিক আছে ভাই।
এখানেই?
এখানে এই যে এখানেই তো পালায় ছিল সজীব আর রাতুল।
আমাদের বাসা এখানে।
তার ব্যাপারে কি আগে কখনো কিছু শুনেছেন?
না, এর আগে আমি কোনোদিন শুনি নাই, এর আগে কোনোদিন শুনি নাই।
আচ্ছা আলবি আসেন। আলামিন, thank you. ওয়ালাইকুম আসসালাম। আমরা হিটু শেখের বাড়ি থেকে একটু দূরে আসছি, মানে হাফ কিলোমিটার দূরে দেখা যায় ওই যে হিটু শেখের বাড়ি দেখা যাচ্ছে এই পাশে, মানে মাঝখানে একটা চড়া, এখানেই লুকায় ছিল, এই কলা গাছের ভিতরেই লুকায় ছিল, এখানে ঘুমাচ্ছিল ওরা রাতে। পরে জনতা দেখতে পেয়ে ওদেরকে দৌড়ানি দেয় এবং ওরা ধরা পড়ে, তারপর পুলিশের হাতে দেয়া হয়। এখানকার যারা আছে জনতা, শিক্ষার্থী, তারাও চায় দৃষ্টান্তমূলক শাস্তি, আর যেন ধর্ষক বেড়ে না ওঠে পুরো বাংলাদেশে। মাগুরাকে যেভাবে হেয় করা হয়েছে বারবার এই ঘটনায়, তাতে তারা লজ্জিত।